প্রেম শিখাইয়া চইলা গেলি বইলা গেলি না, আমি কি তোর মনের মতো হইতে পারলাম না।
বাইগান।
দুঃখ দিয়া চইলা যাবি আগে জানতাম না, জানলে আগে তোরে আমি ভালোবাসি না। ওরে বুকের মাঝে তীর মারিয়া কই গেলি পলাইয়া, ওরে তোর মুখটা দেখলে আমার পরাণ যাই জ্বলিয়া।
ও ভাই, কাম খেত কি আইনি করতাছ না? আমি লগদা খেত বাঁচতাছি।
হ কিসে
হ্যাঁ, আমার বেড়ি আইলো, আমারে কইলো যে যাও ভাত খাইও গা। আইনে দেখে এরে গান টান মারছুন, কোন ইঙ্গিত দিতাছুন?
হেডা আন্না আমার জিগান গেলি কেন বউরে জিগান? আনের বউ আও লাগল যদি আমি গান কইছি তা আমার জিগান লাভ আছে, আনের বউরে জিগান। আমি গান গাইতেছি আর কাম করতাছি।
আইনের জিগাইতাম না, স্টার্ট হইছে আইনের মিশিং এর তেনে।
আরে মিশিং এ তেসা হলে হ্যান্ডেলটা তো আনের বউর হাত, হ্যান্ডেলটা আনের বউর হাতে কিন্তু।
ও আমার বউ হ্যান্ডেল ঘুরাইছে, আমার মিহি আইনের মিহি তো আর ঘুরাইছে না।
এই হ্যান্ডেল আর আগে ঘুরায় থুই দিছে, হ্যান্ডেল আর আগে ঘুরায় থুই দিছে, খালি বেল কাড়ি এনে টাইম।
স্টার্ট আইনে লই আরছুন কে? এবেন না না এবেন আজকে খেত পারতাম না, আজকে কাজ কাল করিয়া পরে খেত পারতাম।
হ্যাঁ কই যামু? এই জানেন না কাজ করুন কাম।
হ্যাঁ আইন আইনের আবার কইছি আইনে আইন নাইতে দেখুন আজকে কিন্তু ভেজাল হয়ে যাবো। আইছুন কি? আই গানটা তো গাইলো, কে লিগা গাইলো?
আমি কি জানি কে লিগে গেল, আমি কি জানি।
হ্যাঁ, মনের মতন ওভার হইলো না, কারণ কি? কে লিগা ওভার হয়েছেন না? খুলে কোন
নিজের মুখটা কইলে বিশ্বাস করতেন না, বুঝছেন? কোনোদিনও বিশ্বাস করতেন না। হ্যাঁ আনের বউর জিগাইন, হ্যাঁ কো খেত কইলে তো বিশ্বাস করবেন তো করতেনই না।
আই কস না কা?
ওগো তোমার তোমার লগে বিয়া হওয়ার আগে হের লগে আমার রিলেশন আছিল বালা পাওয়া।
হ্যাঁ, মরি না কে আমি, মরি না কে?
তুমি মরতা হা, তুমি বললে আমি কার লগে থাম পরে।
হ্যাঁ, কল লগে তাক পা তিন বিঘা মাটি বুড়ো করতে রে, কারে গো আমি
জামলা তা করেন আমার কাম আমি করি গা।
ভাই শেষ কাম শেষ। কে কিসে?
কাম কি ভাই রবো? কাম আইছি একটা করবার হয়ে গেছে আরেকটা।
এই যে ভাবি শুনে যাই,
হ্যাঁ হ্যাঁ কেন হইছে কি?
আমার বউ আইছে, যাও যাই বাড়ি ভাত হইছে, ভাত খাই আবার আরেকটা ডাউস খাই, এক কাজ কাল মাইরে হারাইতেছিল, ভাত খাবার লিগে ডাকতাছে। এ আমার বউয়ের দিকে গান একটা এরকম জুড়ছে, আপন মানুষ বর করিয়া মনের মতন হইলাম না কি ভাই জানি একটা গানটা টান দিছে।
এটা রাত নিয়ে আমি কম লাগছে না, মালের লিঙ্ক আছে মালের লগে।
এই এত দুই বিশ বুঝলো করে না যে সেদিন কেমন নাম্বার দিছে তোমার বউ, এমনি তোমার খবর চাইতাছি, বুঝতে পারো আমার হবো।
দেন দেন, সাবাস করে খালি একটা ভিন্ন দেন।
মারবা মারবা
কি কয় কি কয়?
আরে না, আমি মস্ত নাম নাম বানিয়েছি এই যে খেতের কামে লাগিয়া।
ও তুমি কামলার নামে কলঙ্ক বুঝছো?
বড় দোষ কামলার, দুষ্টা করে কামলার না।
দোষ কামলার রে। শেষ, তোমার ফরমাই শেষ বুঝছো? এ ফরমা কাম হইতো না।
এই
এই খারাপ ঠিক আছে, আমি বারবার বোঝা তো তোর সেটা ভাই তো ফাঁস থাকে না।
এই যে হলেন ভাবি কই দে কামো যা হইতাম না।
কোন লাগছে না আমার টাইম মালিক
আচ্ছা তা আমার কাম আমি করি গা।
না তোর কোন লাগছে
তো আমার কাম কাটা ভাঙবো। হ্যাঁ, এলু যে বেজালটাতে বাজাইছে রাই, তুই যে এর লগে লিং আমার তো একটা দিন কইছত না।
মাইসে কত কিছু লগে লিঙ্গ আধার কার্ড পান কার্ড হে যায় লিঙ্গ হইছে হের লগে জনি সিসের ভাই শরীফুলের ধরনের।
ওগো এটা।
আলম সিং আলম সিং
আলম সিং কয়, আলম সিং কালা ভেটুলের মতন দেওয়া যায়, হ্যাঁ বলে আলম সিং।
তুমি মারলা কে?
আর পারলাম না, তোরে মারছি না তো, খালি একটা টুনি দিছি। আমার যে অপমান করছ পুরো কত। আচ্ছা না, আবার মুশকি আসিতে আছে।
নিজের ডুলি ঠিক রাখতো বুঝছো, পর আরেকবার রেহাত দিও যে। যাও যাও।